সাত শশিয়াশি নাইনটি টু এ লাগাও রে মোবাইল নাম্বার ধরবে রে মাদিনার সেন্টার নামাজ শেষে মুকুত হাসতে কল করো একিল আল্লাহর ধরবা তো তুপুল হবে তোমার অপশন করো সার ধরবে রে মদিনটি মোবাইল নাম্বার ধরবে রে মদিনার সেন্টার কবিজি হায় না কো ভুঁ এমনি একটা আর ধরবে রে মা দিন আর সেন্টার গোস খাজা আহমদ রালা সেই দরবারের কমান্ডার ধরবে রে মা কিসের সেন্টার ধর বে রে মা দিনার সেন্টার জোরে বলুন ফারুকের নামে মালা গাড়ি মালার থেকে এসেছে ফারুকের নামে একশো টাকা আল্লাহ কবুল করুন এর আগে একটা বাচ্চা দিয়েছে একশো টাকা আল্লাহ কবুল করুন জোরে বলে বাবজি অনেকের ব্যালেন্স শেষ হয়ে যায় মোবাইলে ঠিক ওরা করে

ও বাবা দুইশো টাকা দিয়েছে একটা গজল শুনছে